আসসালামু আলাইকুম, welcome to our new another video. সবাইকে নতুন ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আজকের টপিক Vietnam নিয়ে। আমি অনেকে দেখেছি যে অনেকে Vietnam যাওয়ার জন্য ইন্টারেস্টেড থাকেন বা অনেকেই যাওয়ার কথা বললেও বুঝেন না বা Vietnam কেন যাব, Vietnam কি আছে, Vietnam কি মানুষ যায়। সো বেসিক্যালি কথা হচ্ছে Vietnam একটা দেশ, আমাদের দক্ষিণ এশিয়ার একটি দেশ, চীনের পাশে একটি দেশ। তো এটা সত্য কথা, বাংলাদেশের সাথে ভিয়েতনামের সরাসরি কোনো শ্রম চুক্তি হয়নি এখন পর্যন্ত, ইন ফিউচার হতে পারে। দেখেন ভিয়েতনামে কিন্তু লট অফ পিপল আমি পাঠিয়েছি, আলহামদুলিল্লাহ, বিলিভ করেন আলহামদুলিল্লাহ, আমি যাদের পাঠিয়েছি সবাই ভালো আছে। হয়তো সীমিত সংখ্যক লোক পাঠিয়েছি, অ্যাভেলেবেল পাঠাতে পারি না সিঙ্গাপুরের মতো, কিন্তু ভিয়েতনামে যতগুলো লোক পাঠিয়েছি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছে। এবং এই ভালো থাকার ধারাবাহিকতা নিয়ে আমি আপনাদের সামনে মানে বলতে চাই যে আপনারা Vietnam যেতে পারেন নিঃসন্দেহে। তবে হ্যাঁ, অবশ্যই ভালো বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যেতে হবে। আপনি Vietnam বাড়ির পাশে মালিক ভাই খালেক ভাই বললো ভিয়েতনামে লোক পাঠাচ্ছি, একটু কম টাকায় বড় অফার দিল, আপনি পাগল হয়ে গেলেন না, এটা করা যাবে না কোনো অবস্থাতে। এরকম মানে কারো কথায় কান মন দেওয়া যাবে না। ভিয়েতনামের অবস্থা আপনারা জানেন। Vietnam মাঝে একটা সংবাদ পরিবেশন হয়েছিল, আমি নিজেই একটা কন্টেন্ট বানিয়েছিলাম যে কি জানি মরণের ফাঁদ Vietnam না কি একটা ভিডিও আমি বানিয়েছিলাম, আমার ভিডিও বেশি দেখবেন। তো ব্যাপার হচ্ছে Vietnam কেন মরণ ফাঁদ এটা বুঝতে হবে। এবং Vietnam গেলে আমি যাদের পাঠিয়েছি আলহামদুলিল্লাহ কেন তারা ভালো আছে আর কেন অনেকেই ভালো থাকে না, পার্থক্য আপনাকে বুঝতে হবে। তো হতে এই ভিডিওটা একটু দীর্ঘায়িত হতে পারে, বাট এটা আপনার ভালোর জন্য ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। দেখেন মরণ ফাঁদ Vietnam কথাটা আমি কেন বলছিলাম যে Vietnam আপনি অন্য এজেন্সির কাছ থেকে যাবেন, সেই এজেন্সি কি বলতেছে যে ভাই 3 লাখ 3.5 লাখ টাকায় Vietnam নিয়ে যাচ্ছি, এত টাকা বেতন, এই স্যালারি, বেস্ট আপনাকে একটা চাটকদের বিজ্ঞাপন বা একটা লোভ দেখিয়ে দিল আপনাকে, আপনি সেই লোভের ফাঁদে পা দিয়ে তাদের কাছে টাকা পয়সা দিয়ে ভিজিট বিষয়, but right now it is not possible, can not do any agency. তো ভিজিট ভিসা প্রসেসিং কোনো এজেন্সি করতে পারবে না এখন। এখন এই শুধু এই এজেন্সির, এই বাটপার এজেন্সিদের জন্য ভিয়েতনামের এখন ভিজিট ভিসা কিন্তু বন্ধ। কেন বন্ধ হয়েছে আপনারা অনেকে জানেন কিনা আমি জানি না। শুধুমাত্র এই বাটপার এজেন্সিগুলোর জন্য, বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা বন্ধ। এই হালারা কি করতো দেখেন, আপনাদের মতো আপাময় একটু মানে সাদা সাদা লোকজনকে পায় এরা ভিজিট ভিসা Vietnam পাঠাইতো। তো ভিজিট ভিসায় Vietnam পাঠানোর পর এরা কি বলতো, ওখানে যাওয়ার পর আপনার কাজ দিবে, ওখানে দালাল চক্র আছে, তারা ওখানে কাজ দিবে। ভাই রে ভাই, কেমনে কি ভিয়েতনামের ভিজিট ভিসায় গিয়ে ওখানে ওয়ার্ক পারমিট ভিসায় রূপান্তর করতে আরটিআর লাগে, ওখানে লয়ার লাগে, $1200 লাগে। বাবা আমি স্ক্রিনশটে দেখাচ্ছি, দেখেন আমার বস কি বলছে, আমার ভিয়েতনামের যে বস আছে উনি বলছে যে কি কি কস্ট এবং কি লাগবে টোটাল ভিসা প্রসেসিং। আমি ভিডিওতে আপনি দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন।
ব্যাপার হচ্ছে এত কিছু লাগে ওখানে ভিজিট টু ওয়ার্ক বিষয় রূপান্তর করতে, আর আপনার এজেন্সি মানে তার বাপের দেশ, সে আপনাকে বলে পাঠাচ্ছে আর ওখানে কাজ দিয়ে দিচ্ছে, কেমনে সম্ভব? তো আরেকটা কথা আপনারা নোট করবেন, দেখেন আমার ভিডিওতে আমি কিন্তু সত্য কথা বলি, এই কথাগুলো কারোর সাপোর্টে হয় আর কারোর সাপোর্টে হয় না, মানে আমার কথাগুলো কিন্তু আমার রুলে চলে যায়। তো অনেক সময় আমি দেখছি অনেক পণ্ডিত অ্যারিস্টটলের খালাতো ভাইরা যারা আছে আমার ভিডিও নেগেটিভ কমেন্ট করে। So I don't know why they are do negative comment, আমি জানি না অ্যাকচুয়ালি। নেগেটিভ কমেন্ট করে তাদের মনের যে হিংসা, মনের যে জ্বালা, এটা একটু নিবারণ করার চেষ্টা করে maybe, I think that. So now come to the point, মরণ ফাঁদ Vietnam, এই কথাটা হচ্ছে এই জন্যই বলছিলাম যে আপনারা বুঝে শুনে যাবেন না, এনিহাও একটা এজেন্সির মাধ্যম দিয়ে Vietnam যাবেন, গিয়ে ওখানে কাজ পাবেন না, কান্নাকাটি করবেন, খাইতে পারবেন না, রাস্তাঘাটে ঘুমাবেন আর ভিডিও করবেন, দালালের মায়ের বাপ, দালাল আমার গোষ্ঠী, দালালের গোষ্ঠী উদ্ধার করবেন। তো গোষ্ঠী উদ্ধার দালালের কেন করবেন ভাই? আপনার গোষ্ঠী উদ্ধার করে আপনি Vietnam গেছেন বাটপার এজেন্সির মাধ্যম দিয়ে, আর ওখানে গিয়ে সে বাটপারের গোষ্ঠী উদ্ধার করতেছেন, এটা তো সম্ভব না। আল্লাহ কি আপনার হেদায়েত জ্ঞান দেয় না? আপনার নিউরন কি ভালোভাবে কাজ করে না? আপনি মানুষ না? একটা রাস্তার কুত্তাকে আপনি খাবার দিলেন, ও ভুলে যাবে আপনাকে। তা আপনি তো মানুষ, আপনাকে লোভ দেখালে আপনি বলবেন কেন? আমি এজেন্সির ওনার, আমি আপনাকে লোভনীয় অফার দিতেই পারি বা ইয়ান চ্যান ভাতের প্যান ইটিসি, আর আপনি বলবেন কেন ভাই? আপনার কি মস্তিষ্ক নাই? এই কথা শুনে পাম শুনে বিদেশ যাবেন, এজেন্সির দোষারোপ করবেন, সেটা হবে না। সো টপিক 2 তে আসি এবার। টপিক এ ছিল মরণপাত Vietnam, কথাটি কেন বলছিলাম এবার টপিক এ। দেখেন আমি ভিয়েতনামের 2-3টা কোম্পানির লোক পাঠিয়েছি, তো এই লোকগুলো অনেক ভালো আছে। আপনারা জানেন অনেকে, আমাদের স্কিল ওয়ার্ক ট্রেনিং সেন্টার নামে একটা ট্রেনিং সেন্টার আছে, আমাদের ড্রিম ইন্টারন্যাশনাল নিজস্ব অঙ্গ প্রতিষ্ঠান, যেখানে আবাসিক ব্যবস্থা আছে, যেখানে ছাত্ররা কাজ শিখে দক্ষ হয়ে ইউরোপ, সাউথ কোরিয়া সব পৃথিবীর বিভিন্ন দেশে যেতে পারে। ট্রেনিং করলে মানে আমাদের মাধ্যমে যেতে বিষয়টা তেমন না। আমি মানলাম অন্য এজেন্সিতে আপনি যাচ্ছেন, সেই এজেন্সির নিজস্ব ট্রেনিং সেন্টার নাই, আপনি চাইলে আমাদের ট্রেনিং সেন্টারে দক্ষ হয়ে যেতে পারবেন। আমাদের এখানে ভ্যারাইটিস ট্রেনিং চালু আছে, আমি অন্য একটা ভিডিওতে ট্রেনিং সেন্টার সম্পর্কে বলবো। So now come to the point, Vietnam কেন যাবেন? দেখেন Vietnam এখানে অনেক উন্নত স্যালারি, যদি সরাসরি আপনারা কোম্পানির বিষয়ে যেতে পারেন এখানে ভালো স্যালারি পাবেন, অ্যাপ্রক্সিমেট 1 লাখ প্লাস ইনশাল্লাহ। তো 90 থেকে 1,20,000 এর ভিতরে স্যালারি থাকবে আপনার, যদি আপনি ভালো ওয়েল্ডিং, এমআইজি ওয়েল্ডিং শিখে যেতে পারেন। আর যদি জেনারেল হেল্পারে যান, জেনারেল লেবার, তাহলে আপনার লাইক that 60 বা 70,000 এরকম স্যালারি আসবে, মানে 60-70 হাজার টাকার মতো স্যালারি আসবে। এগুলো ওয়েল্ডিং ট্রেড বা বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের কথা বললাম। আবার যদি কেউ আপনারা ফ্যাক্টরি ওয়ার্কার যেতে চান, যে আমি ফ্যাক্টরি ওয়ার্কারে যাব, তো ফ্যাক্টরি ওয়ার্কারে গেলে কিন্তু বেশ ভালোই থাকবেন ওখানে, ওখানে আলহামদুলিল্লাহ বেশ ভালোই থাকবেন। ফাইনালি প্রিয় অডিয়েন্স, আমি আমার কথা, আমি একটু ঘন কথা বলি, একটু ফাস্ট কথা বলি, আমি হয়তো অন্য কন্টেন্ট ক্রিয়েটারের মতো সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, আর আমি সত্য কথা বলতে সাজিয়ে গুছিয়ে কথা বলতে পছন্দ করি না বা I don't. আমি এখন যেমন আছি ন্যাচারাল, আপনারা যেভাবে আমাকে অ্যাকসেপ্ট করছেন আমি সেভাবেই আপনাদের সাথে থাকতে চাই। আপনাদের সুখে দুঃখে বিপদ আপদে সত্য মিথ্যা মানে যত প্রকার এজেন্সি সম্পর্কিত ভিসা সম্পর্কিত যাবতীয় নিউজ আছে অথেন্টিক, যেটা সোর্স আছে, যে মন চাইলেও ভিউয়ার হবে টাকা কাম, বিলিভ মি, আমি টাকা ইনকাম করার জন্য ইউটিউব চ্যানেল খুলি নাই, ট্রাস্ট মি। আমি টাকা ইনকামের জন্য যে ভুলভাল নিউজ করব, ভুলভাল কন্টেন্ট করব, এটা মানুষ দেখবে ভিউ হবে, আমার টাকা আর্ন হবে না, এরকম টেন্ডেন্সি আমার কোনো কালেই ছিল না, থাকবেও না ইনশাল্লাহ। সো প্রিয় অডিয়েন্স, রমজান মাস, বেশি কথা বলবো না, সবাই রোজা থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর পাপ মোচন করার ট্রাই করবেন, কারণ আমরা সবাই পাপী, ওপেনে আর গোপনে। তো যাই হোক, যারা Vietnam যাবেন অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের ভালো কিছু ভ্যাকান্সি আছে। আর প্লিজ নিউটন রেস্টুরেন্টের খালাতো ভাই, প্লিজ আমার কমেন্ট বক্সে আমাকে জ্ঞান দেওয়ার ট্রাই করবেন না, আমি আপনার চেয়ে অনেক জ্ঞানী, বিলিভ মি। আমি জ্ঞানী না হলে আজকে এইখানে বসে আপনাকে জ্ঞান দিতাম না। আমি 100% জানি, তাই 80% আউটপুট দিই। আপনি 100% জানেন, দেন 50% আউটপুট দিয়েন। আমি একটা কথা বলতেছি, আমার কথার ভিতরে কমেন্টে এসে আপনি অহেতুক মানে রিপ্লে পাওয়ার আশায় বা যাই হোক ভুলভাল কমেন্ট করবেন না, আগে সত্যটা জানবেন তারপর কমেন্ট করবেন। আর আমি একটা বিষয় নিয়ে অ্যানালাইসিস করি, আমি 10 মিনিটে ভিডিও বানাতে হলে 20 মিনিট ধরে অ্যানালাইসিস করি, 20 মিনিটে একটা ভিডিও নিই, দেন সেখান থেকে রিসার্চ করে 10 মিনিটের ভিডিও বানাই। তো আমি যে কথাবার্তাগুলো বলি আমার মন গড়া কথাবার্তা না, অবশ্যই সোর্স আছে। সো ভিডিও দীর্ঘায়িত করবো না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই নামাজ পড়বেন, রোজা থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নিজের জন্য। আল্লাহ হাফেজ।